রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের অন্তর্গত মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের পানানগর গ্রামে রাস্তা ও জমি বিবাদকে কেন্দ্র করে হাতাহাতি। দীর্ঘদিন ধরেই রাস্তার জায়গা নিয়ে লেগেই থাকতো ঝামেলা। বারংবার এই নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও সেই রকম সুরাহা হয়নি। আবারও গতকাল সকাল 10টায় চরম আকার ধারণ করে এবং হাতাহাতি থেকে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ কেতাবুল শেখ সহ তার ছেলেদের। জানা যায়, এই জায়গায় 144 ধারা জারি রয়েছে, কোর্টে কেস চলছে, তা সত্ত্বেও জোর করে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাস্তা দখল করে বাড়ির কাজ হচ্ছে বলে বাধা দান করে তারা। কেতাবুল শেখ সহ তার ছেলেকে মারধর করে, এখন তারা হাসপাতালে ভর্তি রয়েছে। এই বিষয় নিয়ে জঙ্গিপুর টিওপিতে এফআইআর করেছে বলে আমাদের জানায় তারা এবং জিয়াবুল শেখ, রাজেশ শেখ, পিয়ারুল শেখের নামে এফআইআর করা হয়েছে বলে জানা যায়। এই বিষয় নিয়ে পুলিশ পূর্ণ তদন্ত করবে বলে সূত্রের খবর। আহত ব্যক্তিরা আইনের মাধ্যমে বিচারের দাবি করেছেন।
ওই ভালো করে ডেকে নিয়ে যায়, এমন করে মারধর করলে, দেয়ালে ধাক্কা মেরে মাথাতে আঘাত হলো। ওই তখন ওই 9টা, 10টা কি 9:30টা এরকম হবে। যে ধরেন এখন চোখটাতে এখনো অসুবিধা হয়েছে আমার, আবার ঝাবা দেখতে পাচ্ছি। ওই জায়গা নিয়ে, যে জায়গা নিয়ে, যে জায়গাটা আমাদের সবার গলি ছাড়া ছিল, দিয়ে এখন ওরা নিজেই একলাই দখল করতে চাইছে। ওই আমাদের ভাতিজার সঙ্গে গন্ডগোলটা তো বললে, এর আগে পুলিশ গেছিল, দিয়ে বললো যে দেখেন এখান থেকে তুমি করবে, এদিকটা ওরাকে ছেড়ে দিবে। জবরদস্তি এখন গোটাই করতে চাইছে। যে গলিটা একটু গাঁথনি আছে, গাঁথনিটা বললে ভেঙে দেবো, যে ভেঙে দেবো, দিয়ে কইছে যে না এখন ভাঙবো না, যে ভাঙবো না। জবরদস্তি কাজ করছে। প্রশাসন গেছিল, প্রশাসন মানছে না, কথাও শুনছে না, যে প্রশাসনের কথা শুনছে না। ওটা আমাদের রাস্তার জায়গা, ওটাতে ছিল। আমাদেরকে মেরেছে, ওই গোবান মেরেছে, এই রাজেশ মেরেছে, এই দয়াল মেরেছে, তারপরে রবিরা মেরেছে, ওরা সবাই মিলে মেরেছে আমাকে। কালকে, হ্যাঁ, 10টার দিকে। হ্যাঁ, সে 10টা। আমার নাম কেতাবুল শেখ, বাড়ি পাটনানগর। ওই আমাদের ওই বাড়িতে পাশে ওই গলিটাতে মারধর করেছে।
ঝামেলা বলতে 144 করা আছে, দিয়ে আমরা বাধা দিলাম যে 144 করা আছে, তোমরা কাজ বন্ধ করো। জোর জবরদস্তি কাজ করছে, তারপরে আমাদেরকে চমকাচ্ছে, ধমকাচ্ছে, লাঠি ফাঠি নিয়ে চলে আসছে, মারবো, মার্ডার করে দেবো। আমরা বললাম ঠিক আছে, এসো মার্ডার করো। এ করতে করতেই আমাদেরকে এভাবে মানে ই করেছে।
হ্যাঁ, এটা সবারই জায়গা, এটা আমার মানে ওই রাস্তার জায়গা। আমাদের জানলা আছে, জানলাকে বন্ধ করে দিয়েছে। আমাদের দেওয়াল দেওয়াল সাটিয়ে দেওয়াল তুলছে ওরা। হ্যাঁ, কেস করেছে, 144 চলছে, তার ভিত্তিতে কাজ করছে। আমরা চাইছি যে যেটা সংশোধন করে দেবে সেটাই আমরা মেনে নেব। আমরা চাইছি যে আমাদের দেওয়াল থেকে ছেড়ে করুক।
এফআইআর করা হয়েছে? এফআইআর করেছে?
করেছি। আইন পুলিশ গেছিল, পুলিশের সামনে বলেছে আমরা মেনে নেবো, আমরা সরিয়ে করে দেবো। তারপরে গ্রামের লোক নিয়ে সব আলোচনা হলো, গ্রামের লোক সব সই স্বাক্ষর দিয়ে দিয়েছে কোর্ট পেপারে, ওরা মানছে না কো। প্রশাসন বলেছে বলতে যে আর তো যায়নি এখন পর্যন্ত। সেদিনকে একবার গেলো, দিয়ে বলে এলো যে ওদের সামনে বললো যে আমরা ছেড়ে করে নেবো, এখন পর্যন্ত ছাড়েনি। এটা কালকে হয়েছে আর 10টা নাগাদ। ওই আমার জেঠুর ছিল, মেজো আব্বার ছেলেগুলো, একটা নাম জিয়াবুল, আর একটা নাম রাজেশ শেখ, আর একটা পিয়ারুল শেখ, এরাই। আমার নাম শাহাদাত শেখ, পানানগর ঈদগাহের পাশে। ওটা পানানগর ঈদগাহের পাশেই, আমাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা।
কি যে 9 তারিখে আমাদের একটা থানাতে ডায়েরি করেছিলাম যে এখানে আমিনে মাপজুপ করে সব গলিগুলো ছাড়া মানে ছেড়ে মাপ করা হয়েছিল। ওদেরকে দেখিয়ে দেওয়া হলো যে এখানে এই জায়গাটা বিবাদ বলেছে যে এই যে গলিটাতে উভয়ে কাজ করবে, কেউ কাউকে বাধা দিবে না। তা গ্রাম সমাজের লোক বলে ঠিক আছে, একটা এগ্রিমেন্ট পেপার দিয়ে এখানে একটা সিগনেচার করে উভয় কাজ করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। অরিসের অরিস এলো। তো আমরা কি করলাম, আমরা ওটা মেনে নিলাম। মেনে নেওয়ার পরে সমাজের লোকের কথা মানছে না, মানছে না বলে আবার আমরা 28 তারিখে একটা আবার এফআইআর করি যে স্যার এখানে 144 করা হয়েছে, আবার জবরদস্তি ওরা কাজ করছে। হ্যাঁ, বলে ঠিক আছে, আমি তোমরা যাও, আমি দেখছি। ওখানে হাসিমবাবু গেল, হাসিমবাবু যাওয়ার পরে বলে জিনিসটা বুঝতে পারলো, বললো ঠিক আছে, তোমরা নিজেদের ভিতরে মিটমাট করে নাও, এই পাঁচিটা সরিয়ে দাও, তোমার যদি অসুবিধা তুমি একটা গেট বসাবে। দিয়ে স্যার মানে ওই কথা বলা হলো। দিয়ে কালকে এবার সিগনেচার যে করবে, আর সিগনেচারটা করছে না এখন। দিয়ে এবার আমাদের যে বাড়ির মেম্বার আছে সে তাকে বলা হলো, বলে ঠিক আছে আমি দেখছি দেখছি বলে সে আবার ওটা কাগজটা নিয়ে গেল। এবার নিয়ে যাওয়ার পরে বলছে আমি সই করবো না কো, আমাকে সেই জায়গা লিখে দাও, ওই জায়গা লিখে দাও। হ্যাঁ, সেই জায়গায় এখন কাজ চলছে। তো আমাদের মেম্বার চাষো ভাই বললো যে আমরা আর কিছু করতে পারবো না, তোমরা যেটা পারবে সেটা করো গা। এবার আমার উকিলের সাথে কথা হলো, কিছু 144 করা আছে, এসেছে অলরেডি যে কাজ এখানে বন্ধ থাকবে যতক্ষণ না ফাইসলা হবে। এবার আমার দাদা ভাই ওরা গিয়েছে যে তোমরা কেন কাজ করছো, আমাদের স্টার্টিং আমরা ভিডিও মানে ভিডিও রেকর্ডিং করেছি আমরা, যে এখানে সত্যি মিথ্যা সবাই যাতে বুঝতে পারে যে এটা আসল ঘটনাটা কি হয়েছে।
কালকে আমাদের ছাদ থেকে আমরা রেকর্ডিং করে বলছি, ভিডিও রেকর্ডিং করে যে দেখো তোমরা কাজ করো না এখানে, এখানে অবজেকশন আমরা করছি, তোমরা কাজ কেন করছো জবরদস্তি, এখানে 144 করা হয়েছে, তোমার বাড়ি নোটিশ এসেছে, তো তুমি কেন কাজ করছো এখানে? ওই কথা বলতে যে মিস্ত্রি শুনছে না। আমার বাবা কিন্তু ছাদ থেকে নেমে যে বাধা দিতে যায় মিস্ত্রিকে, মিস্ত্রি জবরদস্তি কাজ করছে। যেই আমার বাবা গেছে তাই আমার মানে সে চাচাতো ভাই আমার যে বড় জিয়াবুল, ওই ভিডিওটা আমার রেকর্ডিং আছে, মারধরের পুরো ভিডিও আছে। তো এমন করে ঘুষি মেরেছে রাজেশ আমার বাবার মুখে। ওরা আপনার ছিল 4-5 ভাই ছিল, অলরেডি ভিডিওতে রেকর্ডিং আছে। হ্যাঁ হ্যাঁ, গতকালকে মেরেছে, প্রায় ওই 10টা নাগাদ হবে। দিয়ে মেরে দেওয়ার পরে বলছে সালারাকে এখানে কি মেরেছি, এখানে মার্ডার করবো, দিয়ে 2 লাখ টাকা দিয়ে ছুটা কোর্ট থেকে চলে আসবো, লাশ ফেলে দেবো, এরকম মানে ওদের মানে ডায়লগ বাজি করছে ওরা। ওই জিয়াবুল শেখ, পিয়ারুল শেখ বলছে কোর্ট, ওই জিয়াবুল শেখ মেরেছে, রাজেশ শেখ মেরেছে, ওরা সবাই 4-5 ভাই ছিল। ভিডিও তো অলরেডি রেকর্ডিং আছে আমার কাছে। হ্যাঁ, বলছে যে হয়তো আবার আজকে বলছিল মারবো কাটবো, এখানে কি মেরেছি, এখানে তো কিছু হয়নি। আমরা গতকালকে থানায় একটা রিপোর্ট করেছি যে স্যার আমরা কেস করতে চাই। গতকালকে একটা কেস হয়েছে, আজকে আবার সকালবেলায় মিস্ত্রি কাজ করেছে। আমি আমার ঘরের মেম্বার আছে, আমি ওকে জিজ্ঞাসা করলাম যে দাদা আবার কাজ করছে, তুমি তো বলছো আমি দেখছি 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 পুরো পার করে দিছো, অথচ তুমি ঘটনাস্থলে তুমি আসছো না কেন? এখন আমরা ন্যায্য আইনের সমাজের লোককে যখন মানছে না।